বলতে পারি? আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি?
বুঝলি?
মানে আপনার সাথে কি আমি একটু কথা বলতে পারি?
ও না,
মানে আপনার এই পায়ের অবস্থা কিভাবে হইলো?
ও আমি অ্যাক্সিডেন্ট হয়েছি মামা,
কিভাবে অ্যাক্সিডেন্ট করছিলেন?
মানে ট্রাক আর নাইট কেস মুখে মুখে সংঘর্ষ, নাইট কেসের যাত্রী ছিল, সিট ভেঙে গেছে, এই যে অবস্থা।
আচ্ছা আচ্ছা। ও, আপনি কি করতেন আগে?
আগে আমি টেলারি কাজ করছিলাম, এখন এই চিকিৎসার জন্য বাংলাদেশ তো শেষ, ভারত চেন্নাইও গেছিলাম।
আচ্ছা আচ্ছা
আমার বাপের যা সংসার সব শেষ করছি, তারপর কাজ করছি।
আচ্ছা আচ্ছা
এখন না পারি বসছে, না পারি উঠতে।
আচ্ছা আচ্ছা
ভারত চেন্নার ডাক্তার বলছে অপারেশন করা যাবে না, অপারেশন করলে হয় হুইল চেয়ার না বিছানায় থাকতে হবে।
আচ্ছা আচ্ছা
এখনো আমি দাঁড়িয়ে প্রস্তাব দাঁড়িয়ে পায়খানা করি, না পারি বসছে, না পারি উঠতে। আর রাতে মামা ঘুমটা কি জানি না।
আচ্ছা।
এই বেলটা বেশি একটু আরাম আছে, আর বেলটা যখন খুলবো ব্যথা দৌড়ে দৌড়ি করে।
উম,
এইভাবে সেটা পাঁচ মিনিট পরে আবার এইভাবে ঘুরে লাগে।
এটা কতদিন থেকে আপনার এই সমস্যাটা, ইয়েটা এভাবে?
এই সমস্যা হলো পনেরো বছর।
তো তো অনেক দিন।
হ্যাঁ, পনেরো বছর, দুই বছর ধরে আর পারিনি কাজ করতে।
আচ্ছা,
একটা তো ঠিক মতন দাঁড়িয়ে থাকলে কাটিং মাস্টার হলো বিশ পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ।
পারিনি।
ও আচ্ছা, এমনি হাঁটা চলা করতে কি আপনার বেশি অসুবিধা হয়?
হ্যাঁ হ্যাঁ হাঁটতে, হ্যাঁ এইটার উপর ছাড়া আর হাঁটতে পারিনি।
হাঁটা চলা করতে পারেন?
এইটাই।
ও আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ,
ছেলে মেয়ে কয়জন আপনার? দুইটা মেয়ে।
ছেলে
ওদেরকে বিয়ে দিয়ে দিছেন?
একটা আইয়ের পরীক্ষা দেবে ফাইনাল তিরিশ তারিখে, আর ছোটটা পাশ করছে ম্যাট্রিক।
ও আচ্ছা আচ্ছা। ম্যাট্রিক পাস করছে, যাক মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে। তো এইভাবে চলাফেরা করতে আপনার অসুবিধা হয় না? ও আচ্ছা আচ্ছা।
তাছাড়া তো উপায় নেই।
না সেটাই, এখন যেহেতু আপনি করতে পারতেছেন না এই জন্যেই মূলত।
চেয়ারে যে বসে থাকবো, পাঁচ মিনিট বসে থাকতে পারিনি,
হুম। ও আচ্ছা
এই অবস্থা। মানে মাজার ছেড়ে যায় ব্যাপার।
আচ্ছা
আর সপ্তাহে যায় আমার তিন হাজার টাকা, বাইরে তিন হাজার টাকা যায় কেমন?
আচ্ছা আচ্ছা।
আগে করছিলাম সিআরপি, বিআরপি থেরাপি।
হুম হুম।
তো থেরাপি করিতে রগগুলো হয়ে যায় শক্ত।
আচ্ছা
তো শক্ত হওয়ার পরে আমি বললাম আমার তো থেরাপি চলে না, শক্ত হয়। তারপর তখন আপনার এটা করবো। একজনে বুদ্ধি দিল কি আকুপাংচার করে, তুই এত বড় একটা মেডিসিন মাখিয়ে তুই পরে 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 দিয়ে তাপ দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা
দেওয়ার পরে দশ মিনিট, যখন দশ মিনিট দেয় তখন খুব আরাম লাগে,
আচ্ছা।
কোনো ব্যথা নাই।
ওই সপ্তাহে মানে প্রতি বৃহস্পতিবার করে যেতে হয় মালিবাগ মানে শান্তিনগর, ফ্যামিলি ব্যাগ মানে সানটাওয়ার ওখানে, আর এদিকে নাই।
আচ্ছা। আচ্ছা।
আমি রংপুরে একবার করছিলাম পনেরোশো টাকা, আর এখানে না শুধু আকুপাংচারে করবেন, কোনো ঔষধ টৌষধ কিছুই নেই, তিন হাজার টাকা নেই।
আচ্ছা।
এই হলো অবস্থা।
ও,
মানে আর কোথায় এইটা লেখাপড়া করা।
যাক, ভালো হয়েছে, আপনি একটা ভালো কাজ করতেছেন। আর এখন হচ্ছে যে আসলে দোয়া করা ছাড়া আর আমাদের তো কিছু করার নাই।
আচ্ছা, হ্যাঁ,
যে আপনার জন্য দোয়া করা ছাড়া তো আর কিছু করার নাই। দোয়া করি যেন আল্লাহ আপনার সুস্থ করে দেয় তাড়াতাড়ি।
আর এই এইটুকু হারিয়ে আসলাম, ব্যথা শুরু হয়ে গেল।
আচ্ছা।
একটা করে গ্যাসের ট্যাবলেট ভলটালিন এসআর আঠারো টাকা, আর গ্যাসের ট্যাবলেট একটা পাঁচ টাকা।
আচ্ছা।
ডাক্তার বলছে দিন একটা খাওয়া লাগবে।
ও আচ্ছা আচ্ছা।
তো এর একটু সমস্যা, মানে থাকলে বসে থাকলে একটু সমস্যা হয়, শুয়ে থাকবেন না ওই ব্যথা বেশি হয়, একটু হাঁটাহাঁটি করলে ব্যথাটা ইয়ে কম হয়।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকেন, চিকিৎসা করেন।
মানে যত হাঁটবেন তত একটু ভালো লাগে, আর রাতে ঘুম নাই।
হুম। আচ্ছা। ও আচ্ছা।